আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে আপনারা যারা দীর্ঘদিন ধরে প্রাইমারি সার্কুলারের অপেক্ষা রয়েছিলেন তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে প্রাইমারি নিয়োগ সার্কুলার প্রকাশ দ্বিতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগ। আপডেটটি প্রকাশ করা হলো 6 নভেম্বর 2025। চলুন প্রাইমারি দ্বিতীয় ধাপের নিয়োগ সার্কুলার প্রসঙ্গে বিস্তারিত তথ্য আপনাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে 10,219 জন নিয়োগের বিজ্ঞপ্তি আজ বুধবার অর্থাৎ গত 5 নভেম্বর প্রকাশ করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নতুন করে শুরু হচ্ছে প্রাথমিক শিক্ষার বড় পরিসরে জনবল নিয়োগ প্রক্রিয়া। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর পরবর্তীতে ঢাকা, চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তীতে ধাপে প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ প্রাইমারি নিয়োগ সার্কুলার সংক্রান্ত সবচেয়ে বড় আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।